বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা আজকে কেবল এই নতুন গভর্নমেন্টের ফরমেশন এবং এটা ডিক্লারেশনটা দেখলাম। হয়তো লিস্ট এখন একবারে ফাইনাল ফর্ম না হলেও একটা লিস্ট আমাদের আমরা দেখেছি। সো প্রথম রিয়াকশন যে আলহামদুলিল্লাহ, যেটাই ফার্স্ট স্টেপ, সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপ যে একটা গভর্নমেন্ট ফর্ম করা, যাতে জনগণের একটা লিডারশিপ থাকে। এবং এটা not only Islam, but আমি মনে করি any human population, human community, without leadership, of course anarchy এবং এইসব আনরেস্ট হবে ইন এনি সোসাইটি যদি এরকম গভর্নমেন্ট না থাকে। ওই জন্য ফার্স্ট স্টেপ যে একটা গভর্নমেন্ট তৈরি করা, যেটার শেল্টারে, যেটার আন্ডারে পপুলেশনরা বিভিন্ন লেভেলে, সিকিউরিটি লেভেলে, অর্গানাইজেশনাল লেভেলে, সব সেক্টরে যাতে একটা দেশ চলতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ যে কোনো একটা কমিউনিটি চলতে পারে। ওই জন্য আসলে আমরা দেখি ইসলামিক হিস্টোরিতে, এগেন আমি বারবার বলি যে আমরা যেন সব কিছুতেই ইসলামের গাইডেন্সটা নিই বা কোরআন হাদিসের গাইডেন্সটা নিই, এবং আপনাদের মাঝে আমি অলওয়েজ এই সেম থিমটা নিয়ে আসি এই কারণে, জাস্ট টু বেঞ্চমার্ক যে আমরা যেগুলো কাজ করছি এগুলা how much we are aligning with the Quran এবং কতখানি আমরা এটা থেকে ডিফারেন্ট। এবং যদি অ্যালাইনিং হয়ে থাকে আলহামদুলিল্লাহ বলবো আমরা, আর যদি ডিফারেন্ট হয়ে থাকে তাহলে there is always opportunity যে আপনাদের সবাইদেরকে রিমাইন্ড করে দেওয়া যে it should be in that way. Okay, আমরা যদি ইসলামিক হিস্ট্রির দিকে যাই, আমার মনে হয় মুসলমান উম্মতের সবচেয়ে বিগেস্ট ক্রাইসিস ছিল যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন মদিনাতে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম he was he was leading the Muslim society, তাই না? তো একটা লিডার ইন্তেকাল করলেন এবং এখন এখানে ভ্যাকুয়াম, একটা পাওয়ারের একটা ভ্যাকুয়াম হলো। তো ওই ওই পিরিয়ডটাকে স্টাডি করা আমার মনে হয় খুবই ইম্পর্টেন্ট। এবং আপনারা দেখেছেন যে ওইখানে কিভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু লিডারশিপ নিলেন এবং কিভাবে সুন্দরভাবে একটা এই ট্রানজিশনটা হলো ফ্রম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টু আবু বকর। এবং এই এরিয়াটাতে মানে অনেক কিছু হতে পারতো, কিন্তু ওই টাইমে আবু বকর, ওমর এবং for sure being guided by Quran এবং এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাইডেন্স, এটা থ্রুতে ওই টাইমটা থেকে লিডারশিপ দিয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তো যেটা আমি এখানে বলতে চাচ্ছিলাম যে এটা কেন ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত, সেটা ওখানে বোঝা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখনো দফন করা হয়নি, উনি ইন্তেকাল করেছেন ওনার বাসাতে আয়েশা রাদিয়াল্লাহু আনহার রুমে, এখনো দফন করা হয়নি। এবং এরকম টাইমে যেই যে মেন এজেন্ডাটা ছিল যে who will be the Khalifa, যে মানে সেন্স অফ আর্জেন্সিটা এখানে শো করে। আরেকটা জিনিস আমি এই ইনসিডেন্সটা আমাদের স্টাডি করা দরকার যে এরকম মোমেন্ট অফ ক্রাইসিস, এখানে দুইটা জিনিসের ইম্পর্টেন্স, একটা হচ্ছে কোরআন এবং একটা হচ্ছে লিডারশিপ। আপনারা জানেন যে এরকম মোমেন্ট অফ শক এবং ক্রাইসিসে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের খবর আসলো, ইভেন ফার্স্ট শ্রেণীর সাহাবা লাইক ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ওনার টিপিক্যাল স্টাইলে উনি তরোয়াল নিয়ে বাহির হয়ে পর বললেন যে যে বলবে যে রসুল ইন্তেকাল করছে তাকে আমি এই তরোয়াল দিয়ে মেরে ফেলবো। উনি ইন্তেকাল করেননি, আবার ফেরত আসবেন। যেমন মুসা তার রবের সাথে মিট করতে গেছিল একটা পাহাড়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে গিয়েছে, এইভাবে আবল তাবল বলা শুরু করলেন। তা এখন লিডারশিপ আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এই যে এরকম টাইমে কুল মাথায় চিন্তা করা, এবং not only Abu Bakr, just Abu Bakr, but Abu Bakr guided by the Quran. তো উনি এসে খুব একটা বেশি মেহনত করা লাগেনি, যেই যেই উম্মতরা কোরআনকে রেসপেক্ট করে খুব একটা বেশি মেহনত করা লাগে না, একটা আয়াত বললেই the subject is closed. তো উনি একটা জাস্ট আয়াত বলছেন, তখন অ্যাজ if যে আয়াতটা ওই টাইমে নাজিল হলো, সাহাবীরা সবাই ভুলে গিয়েছিল এই এই শক মোমেন্টে তাদের মাথা ব্রেন আর কাজ করছিল না, কিন্তু কোরআন এসে তাদেরকে তাদের ব্রেনটাকে আবার অন করে দিয়েছে। অ্যাজ if জিনিসটা অফ ছিল, জাস্ট একটা সুইচকে অন করেছেন। এবং আবু বকর জাস্ট একটা কথাই বললেন, সূরা আল ইমরানের আয়াত যে ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا। মানে এটা উহুদ যুদ্ধে, কারণ সাহাবীরা সবাই অবজার্ভ করেছিল ওই মোমেন্টটা। ওহদ যুদ্ধে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহত করা হলো, তখন অনেকে এভাবে রিউমার আসলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করেছেন। তখন এই আয়াতটি নাজিল হলো, যেখানে ইন্ডিকেট করে যে হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইন্তিকাল করতে পারেনি, তো his a person, তাই না? ওই জন্য আল্লাহ তার এই নাম ধরে ওইখানে ইউজ করেছেন Muhammad, he is a man, he is a he is a person. তো যাই হোক, এইটাতে তখন ওমর বিন খাত্তাব পুরাপুরি সাবমিট করলেন in front of the Quran. So আমি যেটা বলতে চাচ্ছি যে যে কোরআন এবং লিডারশিপ লাইক আবু বকর কিভাবে উম্মতটাকে এরকম ক্রাইসিস টাইমে সেভ করেছেন এবং the importance of leadership. তাদের ফার্স্ট এজেন্ডা যেন আমাদের তো একটা লিডার তৈরি করতে হবে, কারণ ওই লিডারই নিয়ে যে তাদেরকে এই কোর্সটা শিখাবে, ইভেন ওই জামাতের নামাজটাই পড়াবে লিডার। ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা নামাজ কোনো জামাতে হয়নি, কারণ দের ওয়াজ নো ইমাম যে জামাত পড়াবে। ওই জন্য সবাই এসে এসে দুইজন তিনজন যেই পারে বাসায় ঢুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে সিঙ্গলি এবং দুই একজন তিনজন এইভাবে মিলে মিলে জামাত জামাত এভাবে তারা জানাজার নামাজ পড়েছিলেন। সো আরেকটা ইনসিডেন্স বলি, সেটা হচ্ছে যে ওমর বিন খাত্তাব, সরি আপনার ওসমান রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পরে যেই একটা কেয়াস তৈরি হলো মদিনাতে, ওমর বিন ওসমান রাদিয়াল্লাহু আনহুকে অ্যাসাসিনেশন করার পরে একটা কেয়াস তৈরি হলো এবং ওইখানে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তার একটা দাবি, আবার সাহাবীরা মদিনাতে আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছে তুমি হচ্ছে খলিফা, ওইদিকে মুআবিয়া, এই যে একটা স্ট্রাগল যেটা পাওয়ারের ইয়েতে, এইখানেও আরেকটা আমাদের জন্য বড় লেসন্স, যেখানে আলী রাদিয়াল্লাহু আনহু মানে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মেন দাবিটা ছিল যে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে এভাবে জুলুম করে অ্যাসাসিনেশন করা হয়েছে, যারা যেই সন্ত্রাসীরা যেই মাস্তানরা এই কাজটা করেছে তাদের বিচার দিতে হবে। তখন আলী রাদিয়াল্লাহু আনহু লজিক ছিল এবং তার সাথে সাথে বড় বড় সাহাবা, এবং ওনার লজিকটাই আমি মনে করি বেশি গ্রহণযোগ্য, এবং এই কারণেই আমি এই এই স্টোরিটা সাইড করলাম। উনি বললেন যে এখন আমাদের প্রিভিয়াস খলিফাটা শহীদ হয়ে গেছেন ওসমান রাদিয়াল্লাহু আনহু, এবং আমরা এক সেকেন্ডও চাই না যে এই পাওয়ার ভ্যাকুয়াম হয়ে থাকুক। What is the new government, new লিডারটাকে, এইটা হওয়া উচিত আমাদের সর্বপ্রথম এজেন্ডা। এবং যখন নিউ লিডারকে পাওয়া যাবে তখন না আমরা বিচার করব। কারণ এখন যদি বিচার করতে চাই, এটা অ্যানার্কি একটা সিস্টেম এসে কে বিচার করবে? এবং বিচার করলে তার সঙ্গে বলে তোমার তোমার কি কি যোগ্যতা আছে যে বিচার বিচার করছো, তোমার what is your credential? ওই জন্য leadership is number one priority. এবং একটা কমিউনিটিকে উইদাউট লিডার্স এভাবে রাখা ইজ মানে যেটা আমি শুরুতে বললাম, শুধু ইসলামে চলে না, এনি হিউম্যান সোসাইটিতেও এটা চলে না। টু the extent আমরা জানি যে রসুল সাল্লাম আমাদেরকে যে গাইডেন্স দিয়েছেন যে তোমরা যদি তিনজন মিলে সফরে যাও, একজনকে আমির বানাও, কারণ সফর অনলি থ্রি পার্সন, কিন্তু এখানেও ম্যাটারে দেখা যাবে যে অ্যাজ হিউম্যান বিইংস আমরা বাই ডিফল্ট দ্বিমত করতে পছন্দ করি এবং this is a nature of human being. এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন ইল্লা মান রাহিমা রাব্বুক, মানুষরা সবসময় ইখতিলাফ করবেই। ছোট্ট একটা কমিউনিটি হলে ইখতিলাফ করবে, হাজব্যান্ড ওয়াইফ বাসাতে একটা স্মল কিংডম, সেখানে অলওয়েজ ইখতিলাফ হয়। তো এখানে আরবিট্রারি কে করবে? And here comes the leader. ওই জন্য আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশি জাতি, আমরা নিজেরা নিজেদেরকে মোবারকবাদ জানাই যে ইনশাআল্লাহ আমরা we are on the right track, যে একটা গভর্নমেন্ট গঠন করা হয়েছে। এখন এটা একটা পিপলস rRevolution, স্টুডেন্টরা, মেধাবী শিক্ষার্থীরা তারা এরকম স্যাক্রিফাইস করে এবং তাদের প্রস্তাবে এরকম একটা লিস্ট করা হয়েছে যেখানে ডক্টর ইউনুস আছেন এটার নাম্বার ওয়ানে এবং আদার লিস্ট, ওই লিস্ট নিয়ে আমি হয়তো নেক্সট কোনো ইয়েতে আলোচনা করব। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে এটা হচ্ছে good step, first good step. এবং এখানে আমার মনে হয় Bangladesh জাতি আমরা সবাই ইয়ার্স টুগেদার বিভিন্ন পলিটিক্যাল পার্টি, একবার বিএনপি, একবার আওয়ামী লীগ, তারপর এইভাবে মানুষরা সবাই একটু মানে আমরা বোর্ড হয়ে গিয়েছি এই এই টম এন্ড জেরি খেলাতে। ওই জন্য এই যে লিস্টটা এসেছে বা ছাত্রদের যেই দাবিটা ছিল যে আমরা এরকম নতুন কিছু চাই, এবং অফকোর্স এরকম টাইপের মুমেন্টে অনেকের মাথাতে এরকম একটা ইউটোপিয়ান ইউটোপিয়ান একটা সুন্দর পিকচার সামনে রেখেই তো আমরা যে কোনো রেভলিউশন আগায়, তাই না? যে ওকে, আমরা এই ডিক্টেটরটা থেকে দূরে সরে এসেছি আলহামদুলিল্লাহ, তাকে আমরা এই মূর্তি যেটা আওয়ামী লীগ, এই মূর্তিটাকে আলহামদুলিল্লাহ আমরা ভাঙতে পেরেছি। এখন as a free Bangladesh, of course we should be looking forward এরকম টাইপের একটা ইউটোপিয়ান ইউটোপিয়ান একটা ফিউচারে, যেখানে অনেক রকমের আইডিয়ালিস্টিক কিছু ইয়া থাকে, কিন্তু let us hope ইনশাআল্লাহ, কারণ এইসব জিনিসগুলো আনফোল্ডিং, কাজেই কাজেই let us hope যে যেই যেই এনার্জি এবং যেই আইডিয়ালিজম নিয়ে আমরা আগে এসেছি, যেন এই কোর্সটা সেরাতুল মুস্তাকিমের উপরে থাকে এবং অ্যাটলিস্ট আমাদের এই এই রিভলিউশনে যে জিনিসটা শো করেছে অ্যাটলিস্ট, যে যেই ছাত্ররা, যেই জনগণরা এখন এই ডিক্টেটরটাকে, যে ডিক্টেটরটা পনেরো বছর এরকম একটা বিরাট বড় একটা দানবের মতন, ফ্র্যাঙ্কেনস্টাইনের মতন একটা স্ট্যাচু তৈরি করেছিল এবং আতঙ্কে দেশটাকে চালাইছে এত এতদিন, যদি it's possible যে কিছু সংখ্যক ছাত্ররা রাস্তায় নেমে এরকম টাইপের পাওয়ারফুল একটা দানবকেও খতম করতে পারে, যেমন দাউদ আলাইহিস সালাম একটা স্লিং শট দিয়েই হ্যাঁ এই এই দানব যেটার নাম হচ্ছে জালুত, ওয়াকাতালা দাউদ জালুতা যদি করতে পারে আলহামদুলিল্লাহ, তাহলে নেক্সট টাইম যে কোনো কেউ এরকম টাইপের করার আগে দশবার চিন্তা করবে যে জনগণ আমাকে সহ্য করবে না। সো আলহামদুলিল্লাহ, আমার মনে হয় এটা the biggest success হবে, যদিও এটা এসেছে থ্রু সাম স্যাক্রিফাইস এবং ব্লাড, কিন্তু এটাই আমি মনে করি আমাদের এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের অগাস্ট মাসের এইটাই হচ্ছে সবচেয়ে বিজয়, সবচেয়ে বড় বিজয়। কাজেই আমি আপনাদের সামনে নেক্সট অ্যাটলিস্ট দুইটা সেশনে আসব। এখন এখানে আমি ক্লোজ করি। একটা সেশনে কামিং ব্যাক টু আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উনি যখন এই দায়িত্বটা পেলেন হাতে, ওনার খুতবাটা কি ছিল? ইনাগুরাল স্পিচ তো সবাই করে এবং সবাই এটা শুনে যে ইনাগুরাল স্পিচ, এই ভাষণটা আবু বকরের কি ছিল? চার লাইনের একটা খুবই সিম্পল ভাষণ, কিন্তু এইটার উইজডম আলোচনা করতে হলে আওয়ার্স টুগেদার লাগবে। তো ওইটা নিয়ে হয়তো একটু সংক্ষেপে আমরা we remind our self, হয়তো আপনারা জানেন যে একটা ideal leader, what does it mean, এবং ইসলাম, অনলি ইসলাম পুরা মানুষ জাতিকে এরকম টাইপের example on the ground practical লাইফে শো করে গেছে। এবং সেকেন্ড আরেকটা সেশনে হয়তো ফিউচারে যখন পিকচারটা আরও ক্লিয়ার হবে, I will just make some reflection on Muhammad Yunus, personal reflection, এবং সাথে যেই যে গ্রুপটা নিয়ে আগচ্ছে আমাদের এই গভর্নমেন্টটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এবং হেদায়েত দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।